নমস্কার বন্ধুরা, welcome to my channel Madhuraj লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এটা ছিল একটা অন্নপ্রাশনের video. আচ্ছা, সেই ছোট্ট বাচ্চা মেয়েটির নাম কি তোমরা জানো? ওর নাম হচ্ছে দিশিতা। দিশিতাকে তোমরা সকলেই আশীর্বাদ করো, ও যেন অনেক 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 বড় হতে পারে। এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি দিশিতার পুরো অন্নপ্রাশনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে তুলে ধরেছি। তো তোমরা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। এখন যে ক্লিপটা তোমরা দেখছো, এটা এই সময় দিশিতাকে গায়ে হলুদ হলো, মানে দিশিতার গায়ে হলুদ করে দিশিতাকে এখন স্নান করানো হচ্ছে। আর বাচ্চা মেয়েটি এতটাই মিষ্টি, মানে একদমই কান্না নেই যে অচেনা অচেনা মানুষ বলে কোনো কান্নাকাটি করা কিচ্ছু নেই, পুরোটা কিন্তু দারুণ মজা করেছে। তো গায়ে হলুদের পর তারপর ওকে খাওয়ানোর ব্যবস্থার জন্য পুরো খাবারটা রেডি করা হচ্ছিলো। অনেক রকম রান্না ছিল, সমস্তটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। মেনুতে কী কী ছিল তোমাদেরকে বলে দিচ্ছি। মেনুতে ছিল সাদা ভাত ছিল, পাঁচ রকম ভাজা ছিল, তার সাথে ছিল পোলাও, পোলাওর সাথে ছিল চিকেন, তারপর তোমার ছিল পটল চিংড়ি ডাল, তারপর ছিল মাটন, সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, সমস্ত কিছু ছিল আইটেম। তো দিশিতাকে প্রত্যেকটা খাবারই অল্প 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 করে দেওয়া হয়েছে। দিশিতা কিন্তু খুব আনন্দ ভরে কিন্তু ওর নিজের অন্নপ্রাশনটাকেও উপভোগ করেছে। এখন তোমরা দেখতেই পাচ্ছ এখন পুচকিটার অন্নপ্রাশন হচ্ছে, মানে ও প্রথমবার ও নিজের মামার হাত থেকে ও খাবার খাচ্ছে।
অন্নপ্রাশন হওয়ার পর একটা কাঁসার থালার মধ্যে পেন, কলম, খাতা, টাকা সব কিছু ওর সামনে নামিয়ে দেওয়া হয়েছিল এবং দেখা হচ্ছিলো ও প্রথমে কোন জিনিসটা তোলে। তো দেখা গেল ও প্রথমে কিন্তু টাকা আর পেন একসাথেই ধরেছে। এখন ভিডিওতে তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিশিতার মা এবং বাবা। এখন বাবা আশীর্বাদ করছে আর ও মায়ের কোলে বসে আছে, একটু কান্নাকাটি করছে। পুচকিটা অনেকক্ষণ ধরে চুপ করেছিল, এরপর আর চুপ করে থাকতে পারছে না। তো এখন যাকে দেখছো এ হচ্ছে দাদু। দাদু, ঠাকুমা, মা, বাবা, দিদা সবাই মিলে আশীর্বাদ করেছে। আমরা প্রত্যেককে আশীর্বাদ করেছি। ওকে অনেক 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 আশীর্বাদ করে ও যেন অনেক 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 বড় হতে পারে। দিশিতাকে এখন আমার দিদিভাই আশীর্বাদ করে নিচ্ছে। তো ও একটু কান্নাকাটি করছিল এই সময়ে, এখন গয়নাটা পরানোর সময় একটু কান্নাকাটি করছিল, কিন্তু দিদিভাই যে যে উপহারটা দিশিতার জন্য নিয়ে গেছিলো সেটা ওকে গলার মধ্যে পরিয়ে দিল এবং সুন্দর করে আশীর্বাদ করে দিল। তো এরপরে আমরা আশীর্বাদ করছি, আমি আর আমার হাজব্যান্ড আশীর্বাদ করলাম দিশিতাকে। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা সকলে খাওয়া দাওয়া করে নিলাম এবং খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা লজ থেকে বাড়ি ফিরে গেছি। তো ভিডিওটা এন্ড করবে আমার ছোট্ট পুচকি ভাগনা, তো অবশ্যই তোমরা ক্লিপটা দেখে নাও।
হ্যালো গাইস, তো আমরা এখন মানে লজ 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 আমরা থেকে থেকে আমরা সব ব্যাগ আমরা করে গেছি। এইখানে আমরা সব রেস্ট করছি। Hi, say hi.
Hi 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 hi.
Mamma, say hi.
Hi hi.
ভিডিওটা পছন্দ হলে অবশ্যই করবে like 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 and subscribe and share. Subscribe to our channel.